পালাচ্ছে, মা পালাচ্ছে, পালাচ্ছে।
এই পালাচ্ছে, দরজা বন্ধ করে দিচ্ছে।
কি আছে?
লাউ দিয়ে লাউ তুলেছে।
এটা কি দেখ দেখ,
কি দেখাও
কি দেখবো?
এই যে দেখ,
কি প্রদীপ দা, এখন কি এই সব খাচ্ছেন নাকি? ফ্রুট খাচ্ছেন, তার আগে আপনি খৈনি রলছেন।
কই?
ও সেটা সব কিছু ক্যামেরা দেখাবো তাহলে, তাই তো? বেগুন ভাজা করো কেন? আর কিছু নেই পৃথিবীতে রান্না করার মতো?
নতুন চাদর। এই দেখ, এই দেখ, এটা গুলুর কাজ।
হ্যাঁ আছিস। হ্যাঁ
হ্যাঁ, নতুন চাদর মা খালি।
তারপর আমার কাজ।
জানাচ্ছি আজকে 11 তারিখ, ঠিক আছে? এসছিলাম 8 তারিখ সন্ধেবেলা, তাই তো? মানে 8 তারিখ আমরা কলকাতা যাওয়ার কথা ছিল, সেখান থেকে আজকে 11 তারিখ থেকে গেছে।
8 তারিখ সন্ধ্যাবেলা এসেছিস, 8 তারিখ আবার কলকাতায় গেছিস, এখন ওই কলকাতা থেকে ফিরছিস।
ব্যাস কি অবস্থা। যাই হোক, সকাল সকাল বুড়ন্দা উঠেছে, ও কাজে যাচ্ছে, আমরা উঠে পড়েছি। আর এ তো ঘুম থেকে উঠতে পারে না ভাই। তো কালকে ঘুম হয়েছিল? হ্যাঁ,
বলবে না, বলবে না,
জীবনে ওর ঘুম হয় না, জানো তো? ওর ঘুম, হ্যাঁ, ওর জীবনেও ঘুম হয় না, জীবনেও খেতে পায় না, কত সমস্যা ওর জীবনে।
ওই জন্য চেহারাটা এত খারাপ।
যাই হোক, ওর শুধু একটা জায়গাতেই ঘুম হয়, ওর থাক ছেড়ে দিস. যাই হোক, এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি। এখন মোটামুটি 8টা বাজে নাকি? বেশ,
সাড়ে
8টা সাড়ে 8টা বাজে, সাড়ে 8টার মতন বাজে। এখন আমরা বেরিয়ে পড়ছি মাসির বাড়ি থেকে, বাড়িতে যাই চলো। মাসি, এটা কি নতুন চাদর?
নতুন চাদর
নতুন চাদর
এটা আছে।
ছিঁড়িস না, ছিঁড়িস না, ছিঁড়িস না, যদি সেলাই করে।
কেন? এই দেখ, এটা হচ্ছে নতুন চাদর।
নতুন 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 ছিঁড়িস।
এই দেখ, এই দেখ, এটা গুলুর কাজ।
হ্যাঁ আছিস। হ্যাঁ,
হ্যাঁ, নতুন চাদর মা খালি
তারপর আমার কাজ।
কি অবস্থা!
নতুন চাদর।
গুলুর প্রসাদ, এটা গোলুর প্রসাদ। কি অবস্থা! গুলু টাটা টাটা টাটা, গুলু টাটা।
সে বললাম মাসি আমার জুতো এটা নেই।
মাসিকে কি বললি?
হ্যাঁ, শুক্তো এটা নেই। মাসি বলছে না না আমারগুলো নেই, আমারগুলো খুব ভালো।
হ্যাঁ,
এটা গরমে
এই দেখ, সকালে উঠে দেখছি আমারগুলো কত ভালো। বাহ, ওয়ার্ল্ড কাপ পেয়েছে আমার জুতো। তোমার অনেক গোড়ায় দেবো একটা। এটা কি করছো তুমি এটা? হ্যাঁ,
বাঁচতেও পারবি না তুই ওকে।
ও একটু সামনে এলে তো তুই পালাস। বাবা, আমার এখন ছেড়ে যেতে ইচ্ছাও করছে না, কিন্তু কিছু করারও নেই, যেতে তো হবে, থাকলে হবে না।
বললাম তো থাক, টিফিনটা খেয়ে অন্তত যেতে পারতিস।
বা কালকে বাবার আবার ডাক্তারখানায় যেতে হবে, অনেক সব দায়িত্ব তো আমার গলা।
টিফিনটা খেয়ে যেতে পারতিস।
টিফিন খেলেই হয়ে যাবে দুপুরবেলা, তখনই বলা হবে দুপুরবেলা থেকে যেতে, দুপুরবেলা থেকে ঘুম খেতে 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 ঘুমাতে ঘুমাতে হয়ে যাবে সন্ধ্যেবেলা,
তারপর ভাস্কর দা ফোন করে ভাই কোথায় চলাই হয়ে গেল।
ব্যাস আবার থেকে যাওয়া।
হ্যাঁ, আবার থেকে যাও।
আরে গলা,
সব দোষ ভাস্কর দার, সব দোষ ভাস্কর দার,
আহা, তোমরা একদম।
মানে আমার ভালোবাসে বলে এরকম নাকি?
সব দোষ ওর।
ফার্স্ট কথা আর জীবনে ডাকবো না এই ছেলেটাকে। ছোট ছোট লাগছে, ছোট ছোট কুচি কুচি গুলুর কাছে। চলে এলাম অনেকদিন পরে বাড়িতে। এখন দেখছি মা দিকে কাটাকাটি করছে। কিরে
বল, জেল থেকে ফিরে এলি নাকি?
যে ভালো বলেছিস তো। হ্যাঁ ভুলে গেছিলাম।
আর আমি তো ফিরে এসেছি কুসুমপুরের রাজত্ব থেকে। আমাকে রাজা মশাই একটু ছুটি দিয়েছে, বলছে একটু বাড়ি থেকে গিয়ে খাওয়া দাওয়া করে আসো।
ও তুই তো আবার সিনেমা করছিস, এখন ভুলে গেছি।
আমি রাজত্ব থেকে ফিরে এসেছি।
পকেটের ভেতরে ভাই টাকা ছিল,
দেখি দেখি দেখি।
ইরি আমি জানি না, ফেলে দিয়ে চলে গেছি।
হ্যাঁ
প্যান্টটা আমি কেচে দিচ্ছি দে।
প্যান্টটা কেটে দিচ্ছি বলে টাকাটা তোমার নাকি?
আমি দেখ কেমন, আমি কেমন আমার মতো না
উমা, সে কি কথা।
তোমার সব থেকে বড় ভুল, তুমি যখন প্যান্ট কাটবা জামা
পেয়েছে বলে বেঁচে গেল।
তুমি কেন প্যান্টটা পরছো কও না, প্যান্টটা কও না,
কাচবা পকেটের মধ্যে হাত দিবা, হাত দিয়ে দেখবা।
কিন্তু ঘটনা হচ্ছে এই প্যান্টটা কাঁচা হয়নি আমি যাওয়ার পরে, কাঁচা হলে এই টাকাটা এরকম জীবিত থাকতো না।
না না
কড়কড়া হয়ে গেছে টাকাটা, টাকাটা কড়কড়া হয়ে গেছে।
হ্যাঁ আরে না রে, ঠিকই আছে।
কড়কড় হয়ে গেছে, ঠিকই বলেছো,
দেখি, আরে দেখি না, হ্যাঁ তুই দেখি দে।
না দেওয়া যাবে না, হাতে দেওয়া যাবে না। না না থাক, না না থাক থাক থাক। বেগুন ভাজা করো কেন? আর কিছু নেই পৃথিবীতে রান্না করার মতো?
খেতে ভালো লাগে রুটি গরম গরম,
আমি আর বেগুনই আনবো না বাজার থেকে, না আমি আর বেগুন আনবো না।
সেটাই তো আমি
শুধু বেগুন ভাজা, শুধু বেগুন ভাজা, শুধু বেগুন ভাজা, বেগুন ছাড়া যেন পৃথিবীতে আর কিছু নাই।
তুই এক কাজ কর, দুধ দিয়ে রুটি খাবি?
তুই খা দুধ দিয়ে রুটি, আমি খাই না।
এই নে দুধ, তোর জন্য 1 লিটার দুধ নিয়ে এসেছি আমি, এটা দিয়ে রুটি দিয়ে খা।
তো না ঠিক আছে, তুই একটু টেস্ট করে দেখে তারপর আমি
একেবারে পটল লাগাইনি।
না আমি দুধ খাই না তো, আমি দুধ চা খাই না, দুধও খাই না।
খাবো। না না সব তুই দুধ না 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 ঠিক আছে, সব দুধ খাস না তো?
না
দেখ দেখ কিন্তু, দেখ কিন্তু।
হ্যাঁ
ডবল মিনিং এর।
বাঁধাকপি দিচ্ছ? বাঁধাকপিটা আবার কার জন্য করছো?
বাবাকে একটু পেঁয়াজ তুলে বাবার জন্য,
পেঁয়াজ কলি নাকি বরবটি? এটা হ্যাঁ পেঁয়াজ কলি কেটেছো, এনেছো নাকি?
পেঁয়াজ কলি
বাবার জন্য একটুখানি জল দিয়ে দেবো, তেলের তো কমাই।
না আমরা খাবো না কিছু,
বেগুন ভাজা করেছি, আর ফুলকপি আছে, একটুখানি করে দেবো।
বেগুন ভাজা দিয়ে খাবো।
ফুলকপি আছে,
ও মার কিছু দিল না? হলুদ হলুদ
দিয়েছি তো। এ বাবারটার তেল ছাড়া দেখছিস না?
তেল ছাড়া এমনি ভাজা হয়ে যাচ্ছে, এটা কোনো কথা?
হ্যাঁ মা কালী, তুই তো চোখেই তো দেখলি, ওই যে তেল তুলে রাখে।
তো কি কি দিলাম ওদের? কি কি দিলাম? হলুদ আর কি দিলাম?
হলুদ দিয়েছি আর একটুখানি জিরে দিয়েছি, আর আদা মাদা কিচ্ছু দিইনি, ভাজা ভাজা করলাম পেঁয়াজ কলি দিয়ে।
ও আমরা তো এবার কি খাবি?
বাবা
তোকে বললাম প্রতিমা দোকান থেকে খেয়ে আসি, খিদে পেয়েছে এখন।
কেন ও তো বেগুন ভাজা রুটি প্রিয়,
তখন তো বলিস নি।
তখন দোকান দিয়ে সামনে দিয়ে গেলাম যে খিদে পেলো না, না তখন খিদে পাইনি তো প্রপারলি, কিন্তু বলেছিলাম কি বলেছিলাম না বল, খেয়ে গেলে হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই বল।
তুই বললি যে না এখন না। কি তেল ছাড়া তুমি দেখো হয় 12 লিটার তেল লাগতো মাসে, এখন সেটা 2 লিটার আনবা, 3 লিটার আনবা, তাহলে তো রোগা হবে।
তেল ছাড়াও হয় দেখ তাহলে। আমি তো হয় তো খেতে পারি।
আরে পৈতা বসে পড়েছেন খেতে? তাহলে এখন চোখে কি একটু ভালো দেখছেন?
ও হেভি আলু বড়ি বেগুনের যে কি দাম,
একটু ভালো দেখছেন না?
আচ্ছা
আচ্ছা বুঝতে পারছি।
মাছ আর ভালো লাগে না,
কি দিয়ে খাচ্ছে? ওই ভাজা ইয়ে আর রুটি আর
ভাজা না তরকারি ভাজা কোথায়?
ওটা কি বলো ওটাকে?
তেল
ছানা।
পেঁয়াজ
ভালো লাগছে?
আর খেতে হবে।
বুঝতে পেরেছি, ভালো লাগছে না। ভালো লাগবে কি করে বলো দেখি বন্ধুগণ, এই যা খাবার, আবার দুপুরবেলা এসবই খেতে হবে।
না ফুল,
ও ফুলবে না, ফুলবে না, দেখো পারবে না।
আমি বলতে পারবো না, সবই ফুলবে তার কি মানে আছে?
হ্যাঁ, এটা এই যে তুমি মেনে নিয়েছো, এটাই আমার খুব ভালো লাগলো।
আর তাড়াতাড়ি সময় অত পারছি না, কত বেলা।
ওই দেখো রিল মাস্টার রিল করছে, দেখো রিল করছে। বাবা বাবা সত্যি, বাবা রে বাবা রে বাবা, মানে রিল করছো তুমি ওখানে গিয়ে। কি প্রদীপ দা এখন কি এই সব খাচ্ছেন নাকি? ফ্রুট খাচ্ছেন, তার আগে আপনি খৈনি রলছেন।
কই
ও সেটা সব কিছু ক্যামেরা দেখাবো তাহলে, তাই তো?
একটা পাটা দিয়ে তুলে নিতে।
লজ্জা লাগে না? আমি কিন্তু কালকে যাবো না চোপকে নিয়ে। খৈনি খাচ্ছ কেন?
আমি আমার বলা তো আমি আর বলবো না, আমার আর ভাল লাগে না, আমার জন্য আমি মরি। আমি দেখ এখনো পর্যন্ত কিছু করতে পারলাম না, তোদের খেতে দিতে পারলাম না, এখনো দুপুরে রান্না করতে পারলাম না, আমি কি করবো?
নাটক হচ্ছে নাকি সব?
কথা শোনে না, আমার কথা একদম শোনে না।
আবার লোকে বলবে বাবাকে ঠিক করে কথা বলতে পারো না। দেখুন তাহলে আপনি বারণ করুন, একটু বলুন যে খৈনি কেন খাচ্ছে।
খাচ্ছি না।
খাচ্ছ না? ঠিক আছে, এবার আমি ক্যামেরায় দেখাবো,
দেখছে
ওরে মা গো মা,
দেখছি এবার। ঠিক আছে, আমি একটা আপেল খাই।
কি মিষ্টি রে।
হেভি মিষ্টি, হেভি মিষ্টি। গরম গরম রুটি, ফুলকপির তরকারি
পেঁয়াজ দিবি?
নিলাম তো।
আর এই পেঁয়াজ, এটা অসাধারণ অনবদ্য খেতে লাগছে,
দুটো শুধু তিনটে শুধু লঙ্কা দিও,
পেঁয়াজ দিবি?
খুব দারুণ লাগছে।
তিনটে লঙ্কা।
আহা, নরম নরম রুটি।
গুগল পেঁয়াজ দিবি?
মাসি নাকি রুটি ভালো করেছিল, বাবা বলেছিল, আর তুমি নাকি বাবাকে কেন কেন
টেনে নিয়েছি খাবার, বলছে মনে রুটি ভালো দিয়েছি, টেনে নিয়েছি।
তো ভালোকে ভালো বলবে না, উল্টেই পড়ে যাচ্ছে। তো ভালোকে ভালো বলবে না তুমি, বলো দেখি। তো তোমার রাগ হওয়ার কারণ কি? তোমার তো ভালো বলে, খারাপ বলে নাকি?
পড়ে যাচ্ছিলাম রে।
কোনো রিপ্লাই করছে না এখন, আর কোনো রিপ্লাই করছে না। হ্যাঁ,
কি আমার এখন সময় নেই রে কথা বলার মতো।
ও কেমন খাচ্ছ এই বেগুন দিয়ে রুটি? ভালোই খাও।
ও ভালো খায়।
আর ও তো খাবেই না, খাবে না খাবে না করতে করতে খেয়ে নিল সব। শুধু মানে নাটক, খাবোই না আমি, খাবোই না, আমি খেতে
খোসাগুলো ফেলে দিচ্ছিস?
ওই না খাও
পারছি না।
এই তো খোসাগুলো ফেল দিচ্ছে, খা।
খাও খাও।
তোমার কাছে তুমি নিয়ে এলাম।
তো ও খোসাগুলো ফেল দি, ও আমারই খোসা
হ্যাঁ তাই না বল?
কোথায় ছিল?
হুম, দেবে নি।
তুই কি খাওয়া দাওয়া কেমন হচ্ছে তোর? তুই বেগুন শেষ তোর?
বেগুন শেষ, তরকারিটা ভালো লাগলো বলে লাস্টে খাচ্ছি।
ও তাই, ভালো করেছিস। আমার তো একটা রুটি খেতে ইচ্ছা করছে, কিন্তু
আর নেই ও।
Thank you very much. অসংখ্য। আমি এটা বলিনি যে খাবো না, করার কিছু নেই। আমি বলিনি যে আমি খাবো না, আমি খাবো না, তারপর আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি তারপর খেয়ে নেবো।
তুই ভাঙবি। ও আমার ভয় পায় কুট্টি,
কে কুট্টি তোরে ভয় পায়? হ্যাঁ।
ভয় পায় না, ওটা আদর করার জন্য।
আর
আর আমি ভয় পাই বুড়নদের কুকুরটারে।
হ্যাঁ, তার জন্য তো বলে শক্ত জায়গায় তুমি একদম ঠিকঠাক, আর নরম জায়গায় ওর জন্য ওকে চিল্লা, ওকে করো, আর ওকে করতে পারো না তো।
ও সবাই, এটাই তো নিয়ম।
এটা নিয়ম।
নরম জায়গায় খুঁড়তে খুব ভালো লাগে।
কুটি একবার কামড়ে দিস তো একে।
আচ্ছা রুটিগুলো কেমন হয়েছে বল? রুটিগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
না না, খুব একটা ভালো হয়নি মা, মাসির রুটিগুলোই ভালো।
আর পাবি না, মাঝে মাঝেই খাবি তাহলে।
হ্যাঁ কি হয়েছে ভাই?
ওই লাউ দিয়ে তোমার মারবো আমি, দেখো আমি এই ভিডিও করতে যাচ্ছি দেখ।
লাউ দিয়ে
দরজা বন্ধ করেছে কি নাকি না করেছে সেটা জানার জন্য। নাহলে বলেছে মারবে, আমাকে মেরেছে, আবার ওকে মাকে মারবে বলছে। পালাচ্ছে মা, পালাচ্ছে, পালাচ্ছে।
এই দরজা বন্ধ করে দিচ্ছে।
কি হয়েছে?
ওই লাউ দিয়ে লাউ মারছে।
লাউ দিয়ে লাউ তুলেছে।
এটা কি দেখ দেখ,
কি দেখাও,
কি দেখবো কি দেখবো, কি দিয়েছি কিনা?
এই যে দেখ, না দেখ দিয়েছি কিনা।
বাথরুমের দরজা খোলা ছিল।
দাঁড়াও, আসো এদিকে, আসো এদিকে, আসো। লাউ দিয়ে দেবো, আসো আসো তুমি, হ্যাঁ আসো তুমি।
ও বাবা রে।
সেই খবর, সেই খবর।
বেরিয়ে পড়েছি আর বইটাকে নিয়ে আজকে ব্যাংকের কাজ করতে, লাইনই পড়ে আছে।